প্রিয় মালয়েশিয়াগামী ভাইয়েরা, আজকে আবার নতুন একটি কন্টেন্টে আপনাদের জন্য চমৎকার একটি সুসংবাদ নিয়ে আসছি এবং আমার ভিডিও থাম্বনেলে যেটি বলছিলাম যে মালয়েশিয়া কলিং ভিসার প্রথম ধাপ চালু হলো। তো মালয়েশিয়া শ্রমবাজার যখনই চালু হয়েছে তার পূর্ব মুহূর্তেই বিএমইটি কিছু না কিছু গাইডলাইন সংশোধন করেছে। তারই ধারাবাহিকতায় এবারও বিএমইটি কিছু গাইডলাইন তৈরি করেছে। আর এ থেকে বোঝা যাচ্ছে হয়তো খুবই অল্প সময়ে এই শ্রমবাজারটি চালু হচ্ছে। মালয়েশিয়া ইতোমধ্যেই বিএমইটিকে এমন একটি নির্দেশনাও দিয়েছে। তো আজকের এই কন্টেন্টটি একেবারে তথ্য নির্ভর একটি কন্টেন্ট। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে মালয়েশিয়ার শ্রমবাজার চালু হচ্ছে বা হতে যাচ্ছে তার পূর্ব মুহূর্তের যে তথ্যটি সেটি কিন্তু আজকের এই কন্টেন্টটি আমি দেওয়ার চেষ্টা করছি। বিএমইটির এই গাইডলাইনটি একেবারেই নির্ভরযোগ্য তথ্যসূত্র থেকে প্রাপ্ত, অর্থাৎ the daily Sun O TBS news থেকে প্রাপ্ত এই তথ্যটি আপনাদের সামনে আমি শেয়ার করছি। আপনারাও চাইলে যদি সার্চ then the daily Sun এবং টিবিএস নিউজে, তাহলে আপনারা পেয়ে যাবেন। তো বিএমইটির গাইডলাইন আসলে কি, এটি কিন্তু আগে বোঝা দরকার। গাইডলাইন হলো সেই নিয়মাবলী যা বাংলাদেশের বিদেশগামী শ্রমিক পাঠানো ও তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য তৈরি করা হয়। এবারের গাইডলাইনে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর ক্ষেত্রে এজেন্সি, কর্মী ও নিয়োগকর্তাদের জন্য আলাদা কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে আমি সেই নির্দেশনাগুলো আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমত, কোনো এজেন্সি কিভাবে কাজ করবে, এটি হলো প্রথম নির্দেশনা। দ্বিতীয় নির্দেশনা, শ্রমিকদের জন্য চুক্তি ও সুরক্ষা কেমন হবে। তৃতীয় নির্দেশনা, খরচ নিয়ন্ত্রণে কি কি পদক্ষেপ নিতে হবে। এটি হলো মূল বিষয়বস্তু। আমরা এখন পর্যায়ক্রমে আরও কিছু গাইডলাইনের যে তথ্যগুলো আছে সেগুলো শেয়ার করছি। গাইডলাইন অনুযায়ী রিক্রুটিং এজেন্সির ভূমিকা, এটি হলো একটি শর্ত। তো প্রথমত, সব এজেন্সিকে বিএমইটি ডাটাবেজে নিবন্ধন করতে হবে। দ্বিতীয় হলো, এআই রিক্রুটমেন্ট সিস্টেমে আবেদন গ্রহণের পরিকল্পনা করা হয়েছে এবারের গাইডলাইনে। তৃতীয়ত, শ্রমিক পাঠানোর আগে এজেন্সিকে অবশ্যই চুক্তিপত্রে স্বাক্ষর করতে হবে। প্রত্যেকটি রিক্রুটিং এজেন্সিকে এই চুক্তির আওতায় আসতে হবে।
তারপরে আরেকটি নির্দেশনা হলো শ্রমিকদের সুরক্ষা ও খরচ নিয়ন্ত্রণ। এটির বিস্তারিত হলো এরকম: নিয়োগ প্রক্রিয়ায় অতিরিক্ত খরচ চাপানো যাবে না। অর্থাৎ আমাদের কর্মীদের যে নিয়োগ প্রক্রিয়া হবে সেই প্রক্রিয়ার মধ্যে অতিরিক্ত খরচ বা অতিরিক্ত টাকা এগুলো নেওয়া যাবে না। দ্বিতীয় হলো কর্মীদের মেডিকেল ট্রেনিং ও ডকুমেন্টেশন সঠিকভাবে সম্পন্ন করতে হবে। পরবর্তী যে ধাপটি সেটি হলো প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতে হবে কর্মীদেরকে। অবশ্যই কর্মীরা একেবারে নগদ টাকা কোনো এজেন্সিকে দেবে না, তারা প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে এবারে শ্রমবাজারের অর্থাৎ এই কলিং ভিসা যারা যাবেন তাদের টাকা লেনদেন করতে হবে। এবার আসি মনিটরিং ও জবাবদিহিতা। বিএমইটি ও দূতাবাসের মাধ্যমে শ্রমিকদের অভিযোগ গ্রহণ করা হবে। কর্মীদের অধিকার সুরক্ষায় নিয়োগকর্তাদের জবাবদিহিতার আওতায় আনা হবে। জেলা পর্যায়ে ক্লিয়ারেন্স কার্ড এটি দিতে হবে, প্রত্যেকটা কর্মীকে একেবারে জেলা পর্যায় থেকে ক্লিয়ারেন্স কার্ড দিতে হবে। প্রাথমিকভাবে 6টি জেলায় এই ব্যবস্থা চালু হবে। এবারে গাইডলাইনে এটি কিন্তু উল্লেখ করা হয়েছে এবং এতে করে ঢাকায় ভিড় কমবে আর শ্রমিকদের সময় ও খরচ দুটোই বাঁচবে। তো গাইডলাইনের মধ্যে ভবিষ্যৎ পরিকল্পনা যেটি সেটিও করা হয়েছে। বিএমইটি বলছে শ্রমিক প্রেরণ প্রক্রিয়া আরও সহজ হবে এই গাইডলাইন মোতাবেক। অনলাইনে অভিযোগ নিষ্পত্তি ও ডিজিটাল রেকর্ড রাখা হবে, অর্থাৎ এই গাইডলাইনের মাধ্যমে। তারপরে যেটি বলেছে, মালয়েশিয়া ও অন্যান্য শ্রমবাজারে বাংলাদেশি কর্মীরা যাতে সুরক্ষিতভাবে কাজ করতে পারে সেজন্য ধাপে ধাপে এই গাইডলাইন বাস্তবায়ন করা হবে। এখানে রেফারেন্স হলো বিএমইটি ওয়েবসাইট এবং টিবিএস নিউজ থেকে প্রাপ্ত এই তথ্যগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। তো এটি ছিল বিএমইটির নতুন গাইডলাইন নিয়ে মূল আলোচনা। এর মাধ্যমে আমরা ধরে নিচ্ছি মালয়েশিয়ার শ্রমবাজার হয়তো খুব সহসাই খুলবে, এই মর্মেই কিন্তু বিএমইটি এই প্রস্তুতি গ্রহণ করেছে। এবং আগেও বলেছি যে মালয়েশিয়া থেকেও কিন্তু বিএমইটিতে এরকম একটা নির্দেশনা এসেছে এই গাইডলাইন প্রস্তুত করবার জন্য। আর এই নির্দেশনা থেকে আমরা এটাই বুঝতে পারি যে মালয়েশিয়ার শ্রমবাজারটি হয়তো খুব অল্প সময়ের মধ্যেই খুলে দেওয়া হচ্ছে বা খুলে যাবে। তো এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত প্রত্যাশা করছি। সেই সাথে আমার এই চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশেই থাকবেন। নতুন নতুন তথ্য আসা মাত্রই Malaysia, Saudi Arab, Dubai, Qatar, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের যে কোনো দেশ থেকে যে কোনো তথ্য আসা মাত্রই আপনাদের সামনে শেয়ার করব। এই প্রত্যাশায় কিন্তু আমি শুরু থেকেই আজ পর্যন্ত, এবং এই কমিটমেন্টের মধ্য দিয়ে কিন্তু শুরু থেকে আজ পর্যন্ত আমি আমার এই কন্টেন্টগুলো তৈরি করে যাচ্ছি। তো প্রিয় দর্শক, প্রিয় প্রবাসকামী তথা প্রবাসী ভাইরা, অবশ্যই আবারও বলি, সচেতনভাবে যাই করবেন সেটি আপনার জন্য সুফল বয়ে আনবে। আপনি যদি মন গড়া কোনো সিদ্ধান্ত নেন অথবা প্রতারণার ফাঁদে পা দেন, তাহলে সফলতা কোনোদিনই আসবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।